নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ নমস্কার জানাই। তা পরমেশ্বর পিতা তার বাক্যকে প্রতিনিয়ত আপনাদেরকে দিচ্ছে, আর অবশ্যই এই বাক্য অনুসারে যদি আপনারা চলেন তাহলে পরমেশ্বর পিতা আপনাদের অন্তর আত্মাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করবে। কারণ কি আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। আজকে ভিডিওর থাম্বনেল এটাই লেখা আছে, যিশুতে যে আছে সে জীবন পেয়েছে। অর্থাৎ আপনি যদি যিশুতে থাকেন তাহলে আপনি জীবন পাবেন। কারণ কি পরমেশ্বর পিতার পুত্র মহান যিশু, যিনি জগৎকে উদ্ধার করার জন্য এসেছিলেন, যিনি জগতের মানুষকে শয়তানের কবল থেকে মুক্ত করার জন্য এসেছিলেন, যিনি কখনো নিজের কথা না ভেবে শুধুমাত্র মানুষের কথা ভেবেছেন। কারণ কি তিনি ঈশ্বরের পুত্র এবং তিনি চান মানুষ যাতে সুন্দর থাকে, সুস্থ থাকে, চাঙ্গা থাকে। কারণ কি তিনার লক্ষ্য হচ্ছে ঈশ্বরের সঙ্গে সঠিকভাবে চালিত করা, যিনি সত্যময় ঈশ্বর। তাই আসুন আজকে এই বিষয়ে আলোচনা করবো। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই Parmeswar Ministries ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন। যোহন অধ্যায় চোদ্দো ছয়ে এখানে বলা হয়েছে, যিশু তাহাকে বলিলেন, আমি পথ, সত্য ও জীবন। অর্থাৎ যিশুর একজন শিষ্য ছিল যিনার নাম হচ্ছে থোমা। তিনাকে যিশু বলল যে আমি পথ, সত্য ও জীবন। অর্থাৎ যিশু হচ্ছে পথ, সত্য এবং জীবনের দ্বার। যদি আপনি জীবনে উদ্ধার চাইছেন, যদি আপনি জীবনে পরিত্রাণের রাস্তা খুঁজছেন, তাহলে অবশ্যই আপনাকে যিশুতে আসতে হবে। অর্থাৎ যিশুকে গ্রহণ করতে হবে আপনার জীবনে উদ্ধারকর্তা বা ত্রাণকর্তা হিসাবে। যদি আপনি না তাকে গ্রহণ করেন, কখনো আপনি জীবন পাবেন না। আপনি জীবন পেয়েছেন, আপনি শারীরিকভাবে খাচ্ছেন, খাওয়া দাওয়া করছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, চাঙ্গা আছেন, এটা আপনার কাছে জীবন নয়। এ জীবন ঈশ্বরের অধীনের জীবন নয়, এ পরাধীনতার জীবন। যদি আপনি ঈশ্বরের সঙ্গে চলে, ঈশ্বরের বাক্যতে জুড়ে আপনার জীবনকে করতে চান, তাহলে সেটা হচ্ছে প্রকৃত জীবন। পরমেশ্বর যে জীবন আমাদেরকে আজকে দিয়েছে যিশুতে, কারণ কি পরমেশ্বরের ধন্যবাদ আমরা করি সবসময়। কারণ কি প্রশংসা, ধন্যবাদ, স্তুতি, আরাধনা আমাদের করতে হবে। একজন বিশ্বাসী তার কাজ হচ্ছে ঈশ্বরের সঙ্গে সততা করা, ঈশ্বরের ভবনে প্রতিনিয়ত নিজেকে কানেক্টেড রাখা, মানে জুড়ে রাখা। তাহলে সেই ব্যক্তি আত্মায় আরও সুন্দরভাবে বেড়ে উঠবে। একটা ছোট্ট শিশু সে যখন জন্ম নেয়, ধীরে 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 কী হয়, তার লাইফের স্টেজগুলো বড় হতে হতে সে একদিন বড় মানুষ হয়, তারপর আবার একদিন বার্ধক্য হয়ে পৌঁছে যায়। কিন্তু যখন আপনি যিশুতে এসছেন, আপনার জীবনে বার্ধক্য নেই, আপনার আত্মা প্রতিনিয়ত নতুন হতে থাকবে। আপনার শারীরিক শরীর যদি বার্ধক্যিত হয় বা আপনার শারীরিক শরীর যদি বয়স্ক হয়ে যায়, বাট পরমেশ্বরের বচনে যারা আসে তাদের নতুন যৌবন আসে। যিশুতে পরমেশ্বর পিতা বারবার বাক্যতে বলেছে যে যারা আমার সঙ্গে চলে, আমার বাক্য অনুসারে চলে, তাদের জীবন নতুন যৌবন উথলিয়া পড়ে। অবশ্যই ঈশ্বরের বাক্যতে আপনার জীবন, যৌবন সব কিছু রয়েছে যদি আপনি সঠিক পরমেশ্বরের উপাসনা করেন। এখানে আপনার বয়স বাড়লেও আপনার আত্মার বয়স বাড়ে না। শারীরিকভাবে আপনি যদি দেখেন যে এই ব্যক্তির বয়স এত, কিন্তু আত্মিকভাবে আপনার বয়স কিন্তু নয়। আত্মাতে আপনি সবসময় ঈশ্বরের সঙ্গে আছেন বা ঈশ্বরের আত্মা কখনো বয়স হয় না, কিন্তু ঈশ্বরের আত্মা কী হয়? প্রতিনিয়ত নতুন হয়ে ওঠে, প্রতিনিয়ত নিজেকে আপডেট করে। তা যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য জীবন, আমা দিয়া না আসিলে কেউ পিতার নিকটে যায় না। অর্থাৎ পিতা বলতে এখানে পরমেশ্বরের কথা বোঝানো হয়েছে, সর্বশক্তিমান ঈশ্বরের কথা বোঝানো হয়েছে। যে যিশুতে যদি না আসেন বা যিশুকে না গ্রহণ করেন আপনার জীবনে পরিত্রাতা হিসেবে, কখনো আপনি সত্যময় ঈশ্বরের কাছে পৌঁছতে পারবেন না, কখনো আপনি পবিত্র ঈশ্বরের কাছে পৌঁছতে পারবেন না। তাই যিশু বারবার এই কথা বলল, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না, যদি তোমরা আমাকে জানিতে তবে আমার পিতাকেও জানিতে। অর্থাৎ যিশুর পিতা কে ছিলেন? এখানে যদি আপনি প্রশ্ন করেন যে যিশুর পিতাকে, যিশুর পিতা হচ্ছেন ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর, ওয়ান অনলি গড, যিনি সর্বসৃষ্টি সব কিছু নিয়ন্ত্রণ শাসক পরমেশ্বর পিতা, যাকে আজকে আমরা পরমেশ্বর বলে জানি, যে পরম ঈশ্বর, সমস্ত ঈশ্বরের ঈশ্বরের পিতা পরমেশ্বর পিতা, তিনি হচ্ছেন যিশুর পিতা, অর্থাৎ পরমেশ্বরের পুত্রকে মহান যিশু। তাই এখানে বলেছে, যদি তোমরা আমাকে জানিতে তবে আমার পিতাকেও জানিতে, এখন অবধি তোমরা তাহাকে জানিতেছ ও দেখিয়াছ। অর্থাৎ পরমেশ্বর পিতার পুত্রকে আমরা কি দেখেছি, অর্থাৎ সে সময় পবিত্র আত্মা অনুসারে যিশু সেই সময় যখন জগতে ছিল এই কথা তার শিষ্যদেরকে বলছিল। ফিলিপ তাহাকে কহিলেন, প্রভু পিতাকে আমাদের দেখাউন। ফিলিপ তার অর্থাৎ যিশু খ্রিস্টের অনেক কি ছিল, অনেক শিষ্য ছিল, কিন্তু তার মধ্যে একজন ছিল ফিলিপ। তিনি বললেন যে প্রভু পিতাকে আমাদের দেখান। অর্থাৎ আপনি তো বলেন যে আমার পিতা এটা করছে, অর্থাৎ যিশু যে কাজ করতো তিনি বলতো যে আমি করছি না, পরমেশ্বর আমার মধ্যে থেকে তার কাজ পুরা করছে, অর্থাৎ ঈশ্বর পিতা করছে। তিনি বারবার বলতো, তিনি কখনো নিজের গৌরব করেনি, নিজেকে বড় বলে ভাবেনি, সবসময় নিজেকে আত্মাতে দিনহীন রেখেছিল। কারণ কি ধন্য সেই ব্যক্তি যাহারা আত্মাতে দিনহীন, কারণ কি স্বর্গরাজ্য এইরকম ব্যক্তিদের জন্য। তাই পরমেশ্বর পিতা এমন বলে যে ধন্য আত্মাতে দিনহীন, একটি ছোট শিশু তার মন খুব সুন্দর পবিত্র, সেই রকম ব্যক্তির জন্যই কিন্তু স্বর্গরাজ্য, ঈশ্বরের রাজ্য। এখানে বলছে ফিলিপ তাহাকে কহিলেন, প্রভু পিতাকে আমাদের দেখান, তাহাই আমাদের যথেষ্ট। যে পরমেশ্বরকে আমাদের দেখান, এটাই আমাদের কাছে যথেষ্ট। এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, যিশু তাহাকে বলিলেন, ফিলিপ এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। অর্থাৎ প্রভু যিশু এখানে তার শিষ্য ফিলিপকে বলল যে ফিলিপ, তুমি এতদিন পরে আমাকে এইভাবে চিনলে যে তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, অথচ তুমি বলছো আমার পিতাকে আমাকে দেখাতে হবে, যে আমি এতদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি তা কি তোমরা জানতে পারো না? তাই এখানে বলছে যিশু তাহাকে বলিলেন, ফিলিপ এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি আমাকে কি জানো না? অর্থাৎ যিশু ফিলিপকে বলল যে এতদিন আমি তোমাদের সঙ্গে আছি, এতদিন আমি ঈশ্বরের কাজ করছি, তবুও কি তুমি আমি বুঝতে পারছো না আমাকে? যে আমাকে দেখিয়েছে সে পরমেশ্বর পিতাকে দেখিয়েছে, অর্থাৎ যে আমাকে দেখিয়েছে সে পিতাকে দেখিয়েছে। অর্থাৎ যদি আপনি যিশুকে দেখেন, যিশুর স্বভাব গুণকে দেখেন, তাহলে আপনি ঈশ্বরের স্বভাব গুণকে দেখতে পাবেন। কারণ কি ঈশ্বরের পরমেশ্বরের স্বভাব যিশুর স্বভাব সেম, কারণ কি পরমেশ্বরের পুত্র একই আত্মায় কি আত্মায়িত। তাই এখানে বারবার বলছে এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি কি আমাকে জানো না? অর্থাৎ পরমেশ্বর নেই এটা ভুল, পরমেশ্বর আছে, যিশু যিশুর মধ্যে সবসময় পরমেশ্বর প্রকট। যিশু যেটা করতো সেটা হয়ে গেত। যিশু বলতো অন্ধকে সুস্থ হয়ে যাও, খঞ্জকে বলতো চলো, বোবাকে বলো কথা বলো, অন্ধকে বলো চোখ তোমার দৃষ্টি ফিরে দিলাম। যিশু যা বলতো তার জন্য মিরাক্কেল হতো, কারণ কি তার মধ্যে ঈশ্বর ছিল। ঈশ্বর ছাড়া তো এসব কেউ করতে পারবে না, কিন্তু তিনি সৃষ্টিকর্তা। মানে বলছে ফিলিপ, এতদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তথাপি তুমি কি আমাকে জানো না? ফিলিপকে তখন যিশু বলল যে আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, তাও বলছো পিতাকে দেখাও। যে আমাকে দেখিয়েছে সে পিতাকে দেখিয়েছে, তুমি কেমন করে বলিতেছ পিতাকে আমাদের দেখাও? তখন যিশু এখানে কি হলো, রেগে গেল শিষ্যের উপর, বলে যে তুমি এতদিন আমার সঙ্গে আছো, তাও তোমার বিশ্বাস নেই যে আমার মধ্যে পরমেশ্বর আছে, অর্থাৎ আমি আমাকে দেখছো মানে পরমেশ্বরকে দেখছো, অর্থাৎ পিতা আমার মধ্যেই আছে, তুমি এটা বুঝতে পারছো না? পিতাকে আমাদের দেখাও, তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতাতে আছি? অর্থাৎ ফিলিপকে যিশু ডাইরেক্ট কোশ্চেন করলো যে তুমি কি বিশ্বাস করো না আমি পরমেশ্বরের সঙ্গে আছি এবং পিতা আমাতে আছেন এবং পরমেশ্বর আমার মধ্যে আছেন? আমি তোমাদেরকে যে সকল কথা বলি তাহা আপনা হইতে বলি না। অর্থাৎ যিশু তখন শিষ্যদেরকে বললো যে আমি যা কিছু করি, যা বলি, আমি নিজে থেকে করি না, নিজের ইচ্ছা নয়, কিন্তু কার ইচ্ছা? ঈশ্বরের ইচ্ছা, পিতা পরমেশ্বরের ইচ্ছা। আমি তোমাদেরকে যে সকল কথা বলি তা আপনাতে বলি না, কিন্তু পিতা আমাতে থাকিয়া আপনার কার্য সকল সাধন করেন। অর্থাৎ পরমেশ্বর কী করে? যিশুর মধ্যে থেকে তার নিজের কাজকে প্রকট করে। আমার কথায় বিশ্বাস করো না যে আমি পিতাতে আছি এবং পিতা আমাতে আছেন। অর্থাৎ আমার কথায় কি বিশ্বাস করছো না যে আমি পরমেশ্বরের সঙ্গে আছি এবং পরমেশ্বর আমার মধ্যে আছে? আর না হয় সেই সকল কার্য উপযুক্তই বিশ্বাস করো। সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি। অর্থাৎ যিশু বারবার বলে শিষ্যকে বিশ্বাস করো, তোমাদের মধ্যে এখনও বিশ্বাসের প্রবলেম আছে। আজকে যারা ঈশ্বরের ভবনে আসছেন, ঈশ্বরের সঙ্গে চলছে, এখনও আপনাদের মধ্যে সন্দেহ আছে, এখনও আপনাদের মধ্যে অবিশ্বাস রয়েছে, এটা আপনি চেক করুন, এগুলো দূর করুন, তাহলে ঈশ্বরের মহিমা, ঈশ্বরের রাজ্যকে আপনি আরও কাছে দেখতে পাবেন এবং ঈশ্বরের পথে আপনার প্রকৃত জীবন আরও সুন্দর হবে এবং প্রকৃত জীবন আপনি যিশুতে পেয়ে গেছেন অলরেডি। যীশুতেই প্রকৃত জীবন আছে, অন্য কোনো কিছুতে নেই। তাই বলছে যে আমাতে বিশ্বাস করে আমি যে সকল কার্য করিতেছি সেও করবে। অর্থাৎ আপনি যদি যিশুতে বিশ্বাস করেন, যিশুতে যিশুতে আপনি যিশুকে আগে রেখে আপনার মানে ঈশ্বরের সঙ্গে চলেন, অর্থাৎ আপনাকে তো পথ ধরতে হবে না। যিশু হচ্ছে ঈশ্বরের পথ, ঈশ্বরের ওয়ে। যিশুদের আসলেই তবে আপনি ঈশ্বরের সত্যময় ঈশ্বরকে জানবেন, চিনবেন, বুঝবেন, তার কাজ মহিমা প্রকট হবে। ঠিক তেমন এখানে বলছে যে আমি যে সকল কার্য করতেছি সেও করবে। যিশু বললো যে আমি ভূত ছাড়াই, পঙ্গুকে সুস্থ করি, অন্ধকে চোখ দান করি, বোবাকে কথা বলার শক্তি দেই, আমি ভূতকে আজ্ঞা দিলে ছুটে পালায়, ভূতের আবার পায়ের নিচে থাকে। তো তোমার কথাও শুনবে, তখন তুমি কি ঈশ্বরের সঙ্গে জুড়বে, পরমেশ্বরের ব্যবস্থাকে তোমার অন্তরে রাখবে, তুমিও ঈশ্বরের মানে ঈশ্বরের তোমার মধ্যে থেকে ঈশ্বরের আত্মা কাজ করবে, তোমার দ্বারাও অনেক অনেক মিরাকেল হবে। যিশু বললো যে আমার আমি যে কাজ করেছি তার থেকেও তোমরা বড় বড় কাজ করবে যদি তোমরা বিশ্বাস করো এবং আমার পথে থাকো এবং যিশুতেই জীবন। এমনকি এই সকল হইতেও বড় বড় কাজ করবে। যিশু বলল যে আমার থেকেও বড় বড় কাজ করবে, কেননা আমি পিতার নিকটে যাইতেছি, আর তোমরা আমার নামে যাহা কিছু যাচা করিবে তাহা আমি সাধন করিব। অর্থাৎ পরমেশ্বরের পুত্র যিশু কোথায় গিয়েছে? কবর থেকে বেরিয়ে তিনি পরমেশ্বরের কাছে গেছে এবং স্বর্গে এখন বসে আছে যিশু, তো ঈশ্বরের ডান পাশে, দক্ষিণ পাশে। আর তোমরা আমার নামে যাহা কিছু চাচ্ছ, অর্থাৎ যিশুর নামে আমরা যখন চাইব তখন আমরা সব কিছু আমাদের জন্য কে পূরণ করবে? যিশু পরমেশ্বর পিতাকে বলবে, পরমেশ্বর পিতা আমাদের জন্য সেই প্রার্থনা ফুলফিল করবে। তাহা আমি সাধন করিব। দেখছেন, তাহা সাধন করবেন। আপনি যাচ্ছা করুন, চান কি প্রয়োজন আপনার পূরণ করা যাবে। যেন পিতা পুত্রে মহিমান্বিত হন। যদি আমার নামে আমার কাছে কিছু যাচা করো তবে আমি তাহা করিব। দেখুন, যিশুর নামে যদি পরমেশ্বরের কাছে কিছু চান, অবশ্যই যিশু পরমেশ্বর পিতা মিলে সেই কাজটা আপনাকে মানে সাপোর্ট করবে, আশীর্বাদ করবে। যদি আপনি ঈশ্বরের সঙ্গে চলেন, ঈশ্বরের কাজকে নিজের কাজ বলে মনে করেন, অবশ্যই একদিন ঈশ্বরের ভবনে যান। সারা সপ্তাহে কাজ করেন ছ দিন, কিন্তু একদিন ঈশ্বরের জন্য বিশ্রাম রাখুন। ওই দিনে আপনি ঈশ্বরের মহিমা দেখতে পাবেন বা ঈশ্বর আপনার জীবনকে আরও রিফ্রেশ করবে, আরও রিস্টোর করবে, আরও চাঙ্গা করবে। তবে যিশুতে আপনি প্রকৃত জীবন পাবেন। যদি আপনি কাজের দিকে মন দেন আর ঈশ্বরের বাক্যতে মন না দেন, তাহলে আপনি অবশ্যই শয়তানের প্রলোভনে পড়বেন এবং শয়তান আপনার জীবনকে ভুল পথে নিয়ন্ত্রণ করবে। আপনি কখনোই তাকে সুযোগ দেবেন না। তাই অবশ্যই পরমেশ্বর পিতা যিশুকে যদি আপনি মেনে চলেন, পরমেশ্বর পিতা পুত্র যেটা বললো, অবশ্যই যিশুতেই আপনি জীবন পাবেন। তাই আসুন যিশুতে, যিশুকে গ্রহণ করুন আপনার উদ্ধারকর্তা হিসেবে। আপনার পাপের ক্ষমা আপনি পাবেন, ছুটকারা পাবেন এবং অনন্ত জীবনের পথ পেয়ে যাবেন। যিশুর নামে পিতা পরমেশ্বরের ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ঈশ্বরের রাজ্যের গৌরবের জন্য ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং Parmeswar Ministries ইউটিউব চ্যানেলটাকে ফলো করুন, কারণ কি ঈশ্বরের রাজ্যের বিষয়ে আপডেট প্রতিনিয়ত এই চ্যানেলে দেওয়া হয়। অবশ্যই ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান যিশু, আমেন, প্রেজ অফ লর্ড।